আসসালামু আলাইকুম। আমরা ওল্ড ঢাকা কালেক্টর সোসাইটি কর্তৃক আজ আয়োজিত ঢাকা নিউমিস শো দুই হাজার পঁচিশে আমাদের সাথে আছেন আমাদের সকলের পরিচিত জাহিদুর রহমান আবির ভাই, যাকে আমরা ফেসবুকে জেডার আবির বলে চিনি।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি
ভাইয়ের কিছু বেঙ্গল সুলতানের কালেকশন সম্পর্কে আমরা এখন জানবো।
জি জি ভাই, আসলে আমরা বেঙ্গল সুলতানের কালেকশনটাকে এখানে যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে বিভিন্ন ফেজ এবং বিভিন্ন সুলতানের কার্যকারিতা অনুসারে।
শুরু করা যাক।
প্রথম যে কয়েনটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে একটা স্বর্ণমুদ্রা, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির হর্সম্যান, এবং এই কয়েনটার মাধ্যমে বেঙ্গল সুলতানের শুরুটা হয়েছিল আর কি। হ্যাঁ, পরবর্তীতে উনারই একজন গভর্নর, বাংলাদেশের একজন স্বাধীন সুলতান রুকনুদ্দিন আলী বিন মর্দন, মর্দনের কয়েনটা এখানে রাখা আছে। এরপরে আর একটা কয়েন আছে এখানে, এই কয়েনটা হচ্ছে গিয়াসউদ্দিন ইওয়াদ খিলজির কয়েন, শামসুদ্দিন ইলতুৎমিশ শের দিল্লি সুলতানের ওনার আন্ডারে থাকা অবস্থায়, এবং এটা হচ্ছে লাকুর বা হচ্ছে গোরমিন্ট। পরবর্তীতে আমরা এখানে আরও কিছু কয়েন দেখতে পাই, আলী গভর্নর পিরিয়ডের এখানে কয়েনগুলো এখানে দেখানো হয়েছে। গিয়াত ইওয়াদ খিলজির কিছু কয়েন আছে এখানে, শামসুদ্দিন ইলতুৎমিশের কয়েন আছে, এবং একজন অ্যানোনিমাস বেঙ্গল সুলতান তামারুদ্দিন কামার কিরান খান, উনার কয়েনগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এইটা হচ্ছে দুইটা ডিজাইনের কয়েন, এবং উনার এখানে এই কয়েনগুলোতে সাধারণত সালগুলো আসে না, তো লাস্ট চার সালটা পরে আমরা এটা ছয়শো চুয়াল্লিশ হিজরি এটা আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এখানে বলবন, নাসির আলদিন মাহমুদ, বুগদা, কাইকাউস, তারপরে হচ্ছে কিছু জয়েন্ট ইস্যু আছে, জয়েন্ট ইস্যুর কয়েনগুলো দেখতে পাচ্ছি। এবং আরেকজন খুব রেয়ার সুলতান নাসির আলদিন ইব্রাহিম, ইব্রাহিমের কয়েনটাও এখানে প্রদর্শিত হয়েছে। এছাড়াও গিয়াসুদ্দিন বাহাদুরের ফ্র্যাকশন কয়েন এবং ওয়ান টাঙ্কা কয়েন এখানে দেখানো হয়েছে। এছাড়াও মোহাম্মদ বিন তুগলকের কয়েনও আমরা এখানে দেখতে পাচ্ছি। পরবর্তীতে যদি আমরা একটু শিফট হয়ে আসি, ফখরুদ্দিন আলী, ফখরুদ্দিন মোবারক শাহ, ফখরুদ্দিন মোবারক শাহর সাধারণত আর্লি ইস্যুর কয়েনগুলো খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে সাতশো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ তিনটা খুব রেয়ার সাল এখানে দেখানো হয়েছে। এছাড়াও ইখতিয়ারউদ্দিন গাজী শাহর কয়েন দেখানো হয়েছে, তার মধ্যে চারটা সাল ওনার হয়, চারটা সালের প্রত্যেকটা এখানে দেখানো হয়েছে। এছাড়া আলাউদ্দিন আলী শাহর কয়েন এখানে দেখানো হয়েছে সাতশো তেতাল্লিশ হিজরির। এবং পাশাপাশি পরবর্তীতে আমরা যদি জানি যে সর্বভৌমী স্বাধীন বাংলা সুলতানের শামসুদ্দিন ইলিয়াস শাহের যে কয়েন, তার একটা গোল্ড কয়েন এখানে প্রদর্শিত হয়েছে। গোল্ড কয়েনটার পাশাপাশি ফিরোজাবাদ, শহরি নাও, সোনারগাঁ এবং তিরহুত। তিরহুত হচ্ছে খুব রেয়ার একটা মিন্ট, এই মিন্টের সাতশো বাহান্ন হিজরির একটা কয়েন এখানে প্রদর্শিত হয়েছে। পরবর্তীতে যদি আমরা বেঙ্গল সুলতান সিকান্দার বিন ইলিয়াস শাহকে দেখি, তাহলে সিকান্দার বিন ইলিয়াস শাহের আরশা সাতগাঁও, চোয়ালিস্তান উর্ফ আরশা কামরু, এই মিন্টটাও খুব রেয়ার একটা মিন্ট, এটা আমরা এখানে প্রদর্শন করেছি। সিকান্দার বিন ইলিয়াসের আর একটা ভ্যারাইটি এখানে দেখানো হয়েছে। এছাড়া ওনার ফিরোজাবাদ, ইকলিম মুয়াজামাবাদ এই মিনগুলো দেখানো হয়েছে। সাধারণত ওনার ডেটগুলো একটু কম আসে, এখানে সাতশো তিরাশিটা খুব ভালো পড়া যাচ্ছে দেখে এই কয়েনটা এখানে প্রদর্শিত হয়েছে। পাশাপাশি এখানে আরশা সাতগড় আর একটা ভ্যারাইটি আছে, ডিজাইনটা একটু সুন্দর, এটাও দেখানো হয়েছে। শহরি নাও এবং সিকান্দার বিন ইলিয়াসের সাতশো আশি খ্রিস্টা হিজরি যে কয়েনটা সেটাও এখানে প্রদর্শিত হয়েছে। পরবর্তীতে আমরা চলে আসি এখানে গিয়াসুদ্দিন আজম শাহ। গিয়াসুদ্দিন আজম শাহর অনেকগুলো কয়েন এখানে দেখানো হয়েছে। তার মধ্যে মূল অ্যাট্রাকশন হচ্ছে যেটা, যে ওনার প্রিন্স ইস্যু, মানে ওনার বাবা সিকান্দার বিন ইলিয়াস জীবিত থাকা অবস্থায় যে কয়েনগুলো এসেছে তার মধ্যে সাতশো একানব্বই, নব্বই, একানব্বই তিনটা তিনটা ভ্যারাইটির প্রিন্স ইস্যু দেখানো হয়েছে। এছাড়াও আরশা সাতগাঁও, ফিরোজাবাদ এবং ফ্র্যাকশনাল টঙ্কা হিসেবে ছোট্ট একটা কয়েন দেখানো হয়েছিল, যেটা বর্তমান সময়ের সাপেক্ষে একটা রেয়ার একটা মুদ্রা। পরবর্তীতে আমরা সাইফুদ্দিন হামজা শাহের কয়েনগুলো দেখতে পাচ্ছি। সাইফুদ্দিন হামজা শাহের তিনটা মুদ্রা এখানে দেখানো হয়েছে। প্রথম মুদ্রাটা আমরা দেখতে পাচ্ছি আটশো চোদ্দো হিজরির, পরবর্তীতে মুয়াজ্জামাবাদ মিন্টের একটা কয়েন এবং আনলিস্টেড ডাম্পি একটা ভ্যারাইটি, এটা নতুন একটা ভ্যারাইটি, এটা আমার মাধ্যমে এটা আসলে আবিষ্কৃত হয়েছে এবং এটা পরবর্তীতে প্লেট কয়েন হিসেবে আমাদের নতুন যদি কোনো বই বের হয় সেখানে আসবে। এছাড়া শিহাবুদ্দিন বাইজিদের এখানে তিনটা ভ্যারাইটি দেখানো হয়েছে এবং আলাউদ্দিন ফিরোজ শাহের একটি কয়েন এখানে দেখানো হয়েছে এবং যেটা খুব স্পষ্টভাবেই ফিরোজ শাহ পড়া যাচ্ছে। পরবর্তীতে কুতুবুদ্দিন আজমের একটি রেয়ার কয়েন এখানে দেখানো হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই ডিসপ্লেতে। এবং বাংলা সুলতানদের মধ্যে শুধুমাত্র বাংলা লেখা কয়েন আছে দুইজন সুলতানের। এই দুইজন সুলতানের মধ্যে প্রথম সুলতান হচ্ছে দুনুজ মর্দন এবং দ্বিতীয় হচ্ছে মহেন্দ্রদেব। আচ্ছা, দুনুজ মর্দন দেবের কয়েনের মধ্যে তিনটা ভ্যারাইটি এখানে দেখানো হয়েছে। সপ্তগ্রাম ভ্যারাইটিটা এখানে আছে, প্লাস এখানে নগরাতের কয়েনটা, পাণ্ডু নগরাতের কয়েনটা দেখানো হয়েছে এবং তৃতীয় যে কয়েনটা দেখাচ্ছি এটা হচ্ছে চাটিগ্রাম এবং মহেন্দ্রদেবের কয়েন এখানে পরবর্তীতে দেখানো হয়েছে। এবং খুব ইনি খুবই এই মানে রেয়ার একজন সুলতান এবং শুধুমাত্র কয়েন ছাড়া শিলালিপি বা অন্য কোনো মাধ্যমে ওনার পরিচয় আমরা জানতে পারি না, কয়েনের মাধ্যমে মূলত ওনার পরিচয়টা আমরা জানতে পেরেছি। পরবর্তীতে এখানে একটি লায়ন মোটিভের কয়েন দেখানো হচ্ছে জালালউদ্দিন মোহাম্মদ, যেটা বর্তমান যারা কালেক্টর তাদের কাছে খুবই জনপ্রিয় এবং আকর্ষণীয় একটি মুদ্রা। এরপর আমরা দেখতে পাই জালালউদ্দিন মোহাম্মদ শাহের তুগরার কয়েনগুলো, পাশাপাশি জালালউদ্দিন মোহাম্মদ শাহের আটশো উনিশ হিজরির একটি কয়েন। সাধারণত উনি আটশো আঠারো এবং আটশো উনিশ এই হিজরিতে ওনার খুব অল্প কিছু সংখ্যক কয়েন পাবলিশ হয়। পরবর্তীতে দুনুজ মর্দন দেব বা ওনারা আসার পরে পরবর্তীতে উনি সেকেন্ড ফেজে আবার আসেন। সেকেন্ড ফেজের ওনার এখানে তিনটি কয়েন আমরা দেখিয়েছি। এবং পরবর্তীতে শামসুদ্দিন আহমেদ শাহের কয়েন এমনিতেও অনেক রেয়ার, তারপরেও আমাদের সৌভাগ্য যে আমরা এখানে পাঁচটি ভ্যারাইটি কয়েন শামসুদ্দিন আহমেদ শাহের দেখাতে পারছি। প্রথম কয়েনটি আটশো সাঁইত্রিশ হিজরির আরশা চাঁদগাঁও, পরবর্তীর কয়েনটা হইতেছে দাখিল বাঞ্জালিয়া শামসুদ্দিন আহমেদ শাহের। এরপরের কয়েনটার আমরা মিন করতে পারছি না। এরপরের কয়েনটাতে আবার আরশা সাতগাঁও, চাটগাঁও না এটা, তারপরে আবার আসা চাঁদগাঁওয়েরও আরেকটি ভ্যারাইটি। এরপরে হচ্ছে গিয়াসুদ্দিন নুসরাতের একটি কয়েন আমরা দেখতে পাচ্ছি, এটা আমরা একটা আলাদা একটা বক্সে একটু রিপ্রেজেন্ট করেছি, কারণ গিয়াতালদিন নুসরাতের কয়েনটা এমনিতেই আমাদের এই সাবকন্টিনেন্টের ইয়েছে, এটার নোন পিসে আছে ওয়ার্ল্ডে চার থেকে পাঁচটি মোট টোটাল। পরবর্তীতে আমরা যেহেতু নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ আমাদের মোটামুটিভাবে নোন একজন সুলতান, সুতরাং এই সুলতানের কয়েন আমরা এখানে মোট পনেরোটা কয়েন এখানে এক্সিবিট করেছি এবং প্রত্যেকটা কয়েনের সাথে এই ডেসক্রিপশনগুলো দেওয়া আছে এখানে। তার মধ্যে রেয়ার হিসেবে আমরা দুটা গোল্ড কয়েন এখানে দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও ওনার রেবেল ইস্যু বলা হয় আর কি, প্রথম দিকের কয়েন, সেই রেবেল ইস্যুর কয়েনটা ওনাকে আমরা দেখিয়েছি নাসিরুদ্দিন মাহমুদের আটশো বত্রিশ হিজরির কয়েনটা। এছাড়া ওনার ছাতার যে প্যাটার্নের কয়েনটা, সেই কয়েনটা এখানে আছে নাসিরুদ্দিন মাহমুদের, এবং নাসিরুদ্দিন মাহমুদের লায়ন যে কয়েনটা, লায়ন মোটিভের এই কয়েনটাও এখানে আমরা দেখিয়েছি। পরবর্তীতে আমরা এই পাশে চলে আসি। রুকনুদ্দিন বারবাকের যে কয়েনগুলো আছে সেই কয়েনগুলোর মধ্যে মোট বারোটা কয়েন এখানে দেখানো হয়েছে। তার মধ্যে ওনার প্রথম কয়েনগুলো হচ্ছে, এটাকে বলা হয় হইতেছে সোলার প্যাটার্ন, সোলার বা সূর্যের প্যাটার্নের ছাপটা দেওয়া আছে। পরবর্তীতে ওনার তুগরা স্টাইলের কয়েনটা দেখানো হয়েছে। এরপরে ওনার মোটামুটিভাবে পাঁচশো একত্রিশ গর্ন অ্যান্ড গোয়েনকার জিজিমি ইয়ের মিনটা দেখানো হয়েছে। এরপর হচ্ছে থ্রি চেম্বার কয়েনটা দেখানো হয়েছে। এছাড়াও খাজানা আটশো চৌষট্টি, এটা টু পিস নোন ওয়ার্ল্ডে দুইটা কয়েনই এক্সিস্ট করে, সেটার মধ্যে একটা কয়েন এখানে আমরা দেখাতে পেরেছি। এছাড়াও দালাল দার মিন্ট বা নো মিন্ট হিসেবে আরও কিছু কয়েন এখানে আমরা দেখিয়েছি। এরপর আমরা চলে আসি শামসালদিন ইউসুফ শাহের কয়েনের মধ্যে। ইউসুফ শাহের কয়েন বলতে গেলে ওনার কয়েনগুলোর মধ্যে শামসাবাদ এই মিন্টের কয়েনটা খুব রেয়ার। শামসাবাদ মিন্টটা আসলে আমরা খুব একটা পাই না বা সুন্দর কন্ডিশনে আমরা পাই না। পরবর্তীতে শামসালদিন ইউসুফের একটা একটা মিউল কয়েন দেখানো হয়েছে। মিউল কয়েনটা এরকম যে এই কয়েনটার সামনের দিকের ছাপ হচ্ছে অভ্যাসের যে পার্ট আছে সেটা হতেছে ইউসুফ শাহের, কিন্তু পেছনের দিকের বারবার ছাপটা হইতেছে আগের সুলতান যেটা আমরা দেখালাম বারবাকের বারবাকের। সুতরাং এই কয়েনটা একটা মিল কয়েন হিসেবে খুব বিখ্যাত। পরবর্তীতে যে কয়েনটা আছে শামসালদিন ইউসুফের four chamber coin, four chamber কয়েনটা দেখানো হয়েছে। এবং এরপরে যে কয়েনটা সেটা হচ্ছে আনপাবলিশ টাইপ। এটা হচ্ছে আমাদের নোমান ভাই এই কয়েনটা মূলত আবিষ্কার করেছেন। এটা আমাদের সাধারণ জেনারেল যে আমরা বইগুলো পাই সেই সেটাতে এই প্যাটার্নে নাই। নতুন কোনো বই যদি আসে পরবর্তীতে এই কয়েনটা পাবলিশ হবেন। বর্তমান সময় পর্যন্ত এটা আনপাবলিশ একটা কয়েন। পরবর্তীতে এখানে ফতেশার আটা কয়েন দেখানো হয়েছে। এরপরে যে কয়েনটা আছে আনপাবলিশ, এই কয়েনটাও আনপাবলিশ। এটা এখন পর্যন্ত কোনো বইয়ে বা কোনো জায়গাতে আমরা পাই না। পরবর্তীতে যদি কোনো বই আসে সেক্ষেত্রে আমরা এই কয়েনগুলো দেখাবো। পরবর্তীতে খাজানাবাদ বা ফতেহাবাদ মিন্ট এবং হইতেছে নো মিন্টের এই কয়েনটাও মোটামুটিভাবে আমাদের সবার কাছেই খুব গুরুত্বপূর্ণ।
এরপর আমরা দেখি যে গিয়াতালদিন বারবাক বা শাহজাদা বারবাকের যে কয়েনটা, ওনারা ছিল মূলত হচ্ছে আবসিনিয়ান দাস, কৃতদাস। কৃতদাস থেকে একজন মানুষ সম্রাট হতে পারে বাংলা সুলতানের, তার সমূহ প্রমাণটা হইতেছে এই কয়েনগুলো আর কি। এখানে যে হাবসি সুলতানের যে চারটা কয়েন আছে, প্রত্যেকটা কয়েন হইতেছে ওই আবিসিনিয়ান কৃতদাস যারা ছিলেন, কৃতদাস থেকে যারা রাজা হয়েছেন সেই কয়েনগুলো। সাইফ আল-দিন ফিরোজের এখানে তিনটা ভ্যারাইটি দেখানো হয়েছে। মাঝের যে কয়েনটা হচ্ছে কুতুবুদ্দিন মাহমুদ, এবং কুতুবুদ্দিন মাহমুদ খুব অল্প সময়ের জন্য শাসক ছিলেন। তিনি এক বছরের কম সময় শাসন করেছে, যে আজকে থেকে প্রায় ছয়শো বছর আগে যে মাত্র এক বছরেরও কম সময় যে ব্যক্তিটা শাসন করেছেন, সুতরাং তার কয়েনটা এমনিতেই খুব রেয়ার হবে, আমরা আশা করে নেই আর কি। পরবর্তীতে শামসুদ্দিন মোহাম্মদ শাহের, শামসুদ্দিন মুজাফর শাহের এই চারটা কয়েন এখানে দেখানো হয়েছে এবং সেগুলো আলাদা আলাদা ভ্যারাইটি এবং আলাদা আলাদা মিন্ট হিসেবে। এরপরে আমরা চলে আসছি নাসির আলদিন নুসরাত। নাসির আলদিন নুসরাত হচ্ছে মোস্ট কমন সুলতানদের মধ্যে একজন, এজন্য আমি ওনার পনেরোটা ভ্যারাইটির কয়েন দেখিয়েছি। এই পনেরোটা ভ্যারাইটির কয়েনের মধ্যে বিখ্যাত কয়েন হচ্ছে যে আমাদের এখানে শ্রীহট্ট মিন্ট যে কয়েনটা আছে, শ্রীহট্ট মানে হচ্ছে বর্তমানে সিলেট, যে সিলেটেও একটা মিন্ট ছিল এবং এই মিন্ট থেকে শুধুমাত্র নাসিরুদ্দিন নুসরাত শাহের বেঙ্গল সুলতানের মধ্যে একটা ভ্যারাইটির কয়েনই আমরা পেয়ে থাকি। সুতরাং জি
ভাই, আপনার কাছে একটা প্রশ্ন যে আমরা কালেক্টর অনেকেই জানি যে আসলে বেঙ্গল সুলতান কালেকশন অনেকটা ব্যয়বহুল, তো এই বিষয়ে আপনার আসলে মতামতটা কেমন?
জি আসলে ব্যয়বহুল বিষয়টা ডিপেন্ড করে হচ্ছে আপনি কার হাত থেকে মুদ্রাটি গ্রহণ করছেন। আপনি বিভিন্ন লোকাল এলাকা, বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল আছে, এই অঞ্চলগুলোতে আপনি ঘুরবেন, বিভিন্ন জুয়েলার্সের দোকানে যাবেন, বিভিন্ন ব্যক্তির সাথে যোগাযোগ করবেন এবং এদের মাধ্যমে যদি আপনি ফিল্ড লেভেল থেকে কয়েনগুলো উত্তোলন করতে পারেন তাহলে আপনি খুব অল্প খরচে কয়েনগুলো পেতে পারেন। এছাড়াও যদি আপনি কোনো অকশন হাউস বা ভারত কিংবা আমেরিকান বা জার্মানির কোনো অকশন হাউস থেকে কেনেন, সেক্ষেত্রে তো অবশ্যই কয়েনগুলোকে একটু আপনার বেশি মূল্য দিয়ে কিনতে হবে আর কি।
আমরা এখানে যতগুলো বেঙ্গল সুলতানের কয়েন দেখলাম, এর মধ্যে সবচেয়ে রেয়ার আসলে কোন কয়েনটা আমরা যতগুলো দেখলাম না আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে সবচেয়ে রেয়ার কয়েন হচ্ছে আমাদের ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির, যে যিনি যার হাতেই মূলত হচ্ছে বাংলা সালতানাতে শুরু হয়েছে এবং তার যে গোল্ড টাঙ্কাটা আছে ফ্র্যাকশনাল, এটাই আমার কাছে মনে হয় বর্তমান সময়ে যে সবচেয়ে সুন্দর।
কোনটা ভাই?
এটা আমরা এদিকে চলে আসি, এই প্রথম মুদ্রাটা, এই মুদ্রাটা, এবং এই মুদ্রাটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই মুদ্রাটা এই কন্ডিশনে পাওয়াটা খুব টাফ, এটা খুব রেয়ার একটা কয়েন এবং এই কয়েনটা এই কন্ডিশন আমরা পেয়েছি। আমাদের কাছে মনে হয় যে আমরা সৌভাগ্যবান যে আমরা বাংলাদেশে থেকে এটা দেখাতে পেরেছি, কারণ এই কয়েনগুলো পৃথিবীর বিভিন্ন দেশে চলে যায় এবং সেখানে এগুলো প্রদর্শন হয় বিভিন্ন বিখ্যাত মিউজিয়ামগুলোতে। তো আমাদের মিউজিয়ামে আমরা দেশীয় কালচারে থেকে এই কয়েনগুলোকে দেখাতে পারছি, আমরা মনে করি আমরা সৌভাগ্যবান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ব্যস্ততার মধ্যে সময় দিয়ে সহযোগিতা করার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ যে আপনারা আমাকে সময় দিয়েছেন এবং কয়েনগুলোকে দেখানোর জন্য বা সাধারণ মানুষের কাছে এই তথ্যগুলো পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।